নমস্কার, বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই রাধা গোবিন্দের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা আশ্চর্যকর রেসিপি, মিষ্টি কুমড়ো দিয়ে পনির, আর সেই পনির দিয়ে রান্না করেছি পনির মশলা। আজকালকার দিনে অনেক বাচ্চাই আছে যারা সবজি খায় না, সেই বাচ্চাদেরকে সবজি খাওয়ানোর জন্যই এই রেসিপি। এই পনিরটা দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা খুশি যে কোনো পনিরের রেসিপি বানাতে পারেন, যেমন পনির দিয়ে ফ্রায়েড রাইস, পনিরের পকোড়া বা এমনি ভেজে দিলেও বাচ্চারা ভাজা পনির বলে খেয়ে নেবে, সবজি বলে ধরতেই পারবে না, কারণ আমার বাড়িতে সেটাই হয়েছে। আপনারাও এইভাবে পনির রান্না করুন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই যাবে। আজকে রান্না করব কুমড়োর পনির। কুমড়ো দিয়ে পনির রান্না করার জন্য যে উপকরণগুলি লাগবে সেইগুলি হলো তিনশো গ্রাম কুমড়ো, চার টেবিল চামচ চালের গুঁড়ো, তিন টেবিল চামচ টক দই, তবে ফ্রেশ দইটা নেবেন, পুরনো দই নেবেন না। আর এই কুমড়ো পনিরের তরকারি বা মশলা পনির করার জন্য যে মশলাগুলো লাগবে সেইগুলি হলো এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ লঙ্কা গুঁড়ো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এক টেবিল চামচ রসুন কুচি আর দু ইঞ্চি আদা, আর লাগবে একটি টমেটো। পনির তৈরি করার জন্য আগে কুমড়োটাকে সেদ্ধ করে নিতে হবে। আসুন কুমড়োটাকে সেদ্ধ করি। কড়াতে এক কাপ জল গরম করতে বসেছি। এই জলটা ফুটে উঠলে কুমড়োটাকে দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। জলটা যাতে পুরো মরে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, কেন জলটা রয়ে গেলে কুমড়োর ভিটামিনটা ওই জলের মধ্যেই চলে যাবে। সামান্য পরিমাণ নুন দিই, তাহলে তাড়াতাড়ি কুমড়োটা সেদ্ধ হবে। একটা চাপা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখি। আর দু মিনিট থাক, কুমড়োগুলো একবারে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে, আর একটু হবে। এই জলটা পুরো শুকিয়ে গেলে তারপরে কুমড়োগুলো তুলব। কুমড়োগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকনো হয়ে গেছে। এই অবস্থায় কুমড়োগুলোকে নামিয়ে নেব।
কুমড়োটাকে মিক্সিতে নিয়ে নিলাম। ঠান্ডা হলে কুমড়োটাকে পেস্ট করে নেবো। আগে কুমড়োটা ঠান্ডা হোক। সেদ্ধ কুমড়োটা আমার বাটা হয়ে গেছে, সুন্দর মিহি পেস্ট হয়েছে। এটাকে একটা বড় বোল নিয়েছি, এই বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার এই কুমড়োটার মধ্যে চার চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো। এটা চার চামচই আছে। তিন টেবিল চামচ টক দই আছে, এটাও এর সঙ্গে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম। যেহেতু টক দই দেওয়া হচ্ছে তাই দু চামচ চিনি দেবো। এই টকের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। এবার সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা ঠিক এইরকম হবে, বেশি পাতলা হবে না। এবার একটা পাত্র নিয়েছি, এই পাত্রতে এটা বয়েল করব। ভালো করে তেল মাখিয়ে নিই। এবার হাফ চামচ বেকিং পাউডার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ জল অ্যাড করলাম এই ব্যাটারটা ভালো করে বেকিং পাউডারটা মেশানোর জন্য। এক মিনিট একটু ফেটে দিই। এবার এই পাত্রটার মধ্যে এই ব্যাটারটাকে নিয়ে নেব, ভালো করে চাড়িয়ে দেবো। এখানে জল ফুটছে, এর ভেতরে এটা আস্তে করে বসিয়ে দিলাম। এটা দশ মিনিট রান্না হোক, ততক্ষণে পনির হয়ে যাবে। দশ মিনিটের জন্য চাপা থাকলো আর হাই হিটেই জ্বলবে। দশ মিনিট পরে ঢাকাটা খুলে দেখি কি অবস্থায় আছে। একটা চামচ ভিতরে দিয়ে দেখি, যদি না লাগে তাহলে হয়ে গেছে। বন্ধ করে দিই, ঠান্ডা হলে আরও ঠিক হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিই। যতক্ষণ পনির ঠান্ডা হচ্ছে ততক্ষণ গ্রেভিটা আগে করে ফেলি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। প্রথমে কড়াই পরিমাণ মতন তেল দিলাম, একটু জিরে ফোড়ন ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। আদাটাকে গ্রেট করে দিয়ে দিই।
পেঁয়াজিতে পরিমাণ মতো নুন দিই, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হবে। আমার পেঁয়াজ, আদা, রসুন সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এই সময় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। এই তেলেই ভালো করে নেড়ে নিই। আপনারা চাইলে আরও তেল দিতে পারেন, কিন্তু আমি যতটা সম্ভব কম তেলে রান্না করব সেই চেষ্টাই করছি। এই সময় টমেটোটা গ্রেট করা আছে, সেটাও দিয়ে দিলাম। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, পাঁচ মিনিট ধরে কষা হয়েছে। এবার পরিমাণ মতন জল দিলাম। মশলাটা এখন পাঁচ মিনিট ধরে ফুটুক, তাহলে মশলার কাঁচা গন্ধটা দূর হবে। পনিরটা ঠান্ডা হয়ে গেছে। এবার পনিরটাকে ডিমোল্ড করতে হবে। পনিরটা চার সাইডে ছেড়েও গেছে। এবার এই প্লেটে উল্টে ফেলি। কত সুন্দর হয়ে গেছে পনিরটা। এবার পনিরটাকে আলতো করেতে দিয়ে দিই, এপিট ওপিট করে একটু ভেজে নেবো, তারপরে পিস পিস করব। এটা আস্ত করে হ্যাঁ ইচ্ছা মতন পনিরগুলোকে টুকরো করা হয়ে গেছে, এরকম হয়েছে। আমি বড় বড় করেই করেছি। এইদিকে গ্রেভিটা ফুটে উঠেছে। পনিরগুলো দিয়ে দিই, ভাজা পনির কত সুন্দর।
পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিই। পাঁচ মিনিট পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখি।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে কুমড়ো দিয়ে পনির আর সেই পনিরের পনির মশলা রান্না করে খেয়ে দেখবেন। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিই। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।